সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এসআই ইংলিশ ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের দুটি মডেল কোশ্চেন নিয়ে এসেছি। আশা করি তোমরা যদি এই মডেল কোশ্চেন দুটি হুবহু মুখস্থ করতে পারো বা তোমরা যে কোনোভাবে আয়ত্ত নিতে পারো, তাহলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো নম্বর পাবে এবং অধিক প্রশ্ন কমন পড়বে বলে আশা করা যাচ্ছে। বিষয়টির নাম হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে তোমাদের পূর্ণমান 100 নম্বরে পরীক্ষা হবে, সময় হবে 3 ঘন্টা। সর্বপ্রথমে আমি আলোচনা করতে যাচ্ছি বহু নির্বাচনীয় প্রশ্ন। এখানে 15টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান হবে 1, অর্থাৎ 15টি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা 15 নম্বর পাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা প্রদত্ত প্রশ্নে চলে যাই। সর্বপ্রথমে বলা হয়েছে, কোন কবি ব্রিটিশদের বিরুদ্ধে বারবার কলম ধরেছেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ জসীমউদ্দীন, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 2. বাংলার প্রাচীনতম সমুদ্র বন্দরের নাম কি? ক চন্দ্রকেতুগড়, খ কর্ণসুবর্ণ, গ তাম্রলিপ্ত, ঘ মহাস্থানগড়। 3. কোন পর্যটক বিভিন্ন ক্ষেত্রে বাংলার ভূয়সী প্রশংসা করেছেন? ক ইবনে বতুতা, খ ফাহিয়েন, গ মেগাস্থিনিস, ঘ প্লিনি। 4. ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন কে? ক লর্ড ম্যাকলে, খ লর্ড বেন্টিঙ্ক, গ লর্ড কার্জন, ঘ লর্ড ডালহৌসি। 5. সুফিয়ানদের বাড়িতে ইতিহাসের যে উপাদান পাওয়া যায় তা হল: ক লিখিত অলিখিত, খ অলিখিত, গ প্রত্নতান্ত্রিক, ঘ লিখিত। 6. সামাজিকরণের দ্বিতীয় বাহন কোনটি? ক শিক্ষা প্রতিষ্ঠান, খ প্রতিবেশী, গ মসজিদ, ঘ ক্লাব। 7. কিসের সহজলভ্যতা নতুন কোনো মাধ্যমকে জনপ্রিয় করে? ক অর্থ, খ ইন্টারনেট, গ জনগণ, ঘ সময়। 8. মোট দেশজ উৎপাদন বা জিডিপি এর পূর্ণরূপ কি? ক গ্র্যান্ড ডোমেস্টিক প্রোডাকশন, খ গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, ঘ গ্র্যান্ড ডোমেস্টিক প্রোডাক্ট, ঘ গ্রস ডোমেস্টিক প্রোডাকশন। 9. আমার একটি স্বপ্ন আছে, I have a dream, বিখ্যাত এই উক্তিটি কার? ক মহাত্মা গান্ধী, খ মার্টিন লুথার কিং, গ রোজা পার্কস, ঘ রিচার্ড নিক্সন। 10, 30 দিনে এক মাস হিসাব সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন কারা? ক সুমেরীয়রা, খ মিশরীয়রা, গ এশরীয়রা, ঘ ক্যালডীয়রা। 11, সর্বপ্রথম লিপি আবিষ্কার করে কারা? ক ব্যাবিলনীয়রা, খ মিশরীয়রা, গ গ্রিকরা, ঘ রোমানরা। 12, ইতিহাসের জনক কে? ক সক্রেটিস, খ প্লেটো, ঘ হেরোডোটাস, ঘ পিথাগোরাস। 13, পৃথিবীর মানচিত্র সর্বপ্রথম অঙ্কন করেন কারা? ক মিশরীয়রা, খ গ্রিকরা, গ ভারতীয়রা, ঘ ফিনিশীয়রা। 14, কোনটি মানুষকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করে? ক গুণগত শিক্ষা, খ বয়স্ক শিক্ষা, গ উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, ঘ আইনের শাসন। 15, অর্থাৎ সর্বশেষ নৈর্ব্যক্তিক প্রশ্ন, কোন বনাঞ্চলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? ক পেইরি, খ চিরহরিৎ, গ অ্যামাজন, ঘ লাউসরা। ক বিভাগ, এক কথায় উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এই প্রশ্ন নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, কিন্তু গ ও ঘ বিভাগটা কিন্তু আলাদা। ওই জন্যে বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে প্রশ্নগুলো পড়বে। 1, সামাজিক নিয়ন্ত্রণকে কয় ভাগে ভাগ করা যায়? 2, বর্তমান ভারতের পশ্চিমবঙ্গে কোন জেলা পাওয়া যায়? 3, মিশরীয় শাসকদের উপাধি ছিল কি? 4, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী কোথায় অবস্থিত? 5, আর্কটিক টন্ড্রা অঞ্চল স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তরকে দেখা যায় যাকে ড্যাশ বলা হয়। 6, সমুদ্র বায়োমের লবণ সহিষ্ণু উদ্ভিদকে কী বলা হয়? 7, বিশ্বে বর্তমানে পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার কয়টি মিশ্রণ দেখা যায়? 8, সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস কয় ধরনের? 9, সাহিত্যিক উৎসগুলো কী কী? 10, কত সালে বাংলা সন প্রবর্তন করা হয়? খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, নম্বর 2 করে 20। ক, মার্টিন লুথার কে? 1, মার্টিন লুথার কে? তিনি কোন বিষয়ের জন্য বিখ্যাত? 2, সরকার কয়টি বিভাগের মাধ্যমে কাজ করে ও কি কি? 3, পিরামিড কি? পিরামিড কোথায় অবস্থিত? 4, হায়ারোগ্লিফিক কি? 5, সাংস্কৃতিক কি? 7, সামাজিক ইতিহাস কাকে বলে? 7, সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উৎসগুলো কি কি? 8, টেরাকোটা কি? যে কোনো দুটি টেরাকোটা শিল্পের নাম লিখো। 9, তৃণভূমি বায়ুকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? 10, মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যগুলো কি কি?
গ বিভাগ প্রেক্ষাপটবিহীন। রচনামূলক প্রশ্ন, এখানে তিনটি প্রশ্ন থাকবে, 5 করে 15 নম্বর। 1. আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ কী এবং এর গুরুত্ব কী? 2. শিল্প ও সাহিত্য সুমেরীয় সভ্যতার অবদান সম্পর্কে লিখো। 3. ভূমিকম্পের সময় কী কী করণীয় লেখো। ঘ বিভাগ প্রেক্ষাপট নির্ভর। 1 নম্বর প্রশ্ন, দৃশ্যপট 1, মাহিন তার দাদার কাছ থেকে বাংলার এমন এক আবহমান সংস্কৃতির কথা শুনলেন। তার দাদা বলেন, আগে আমাদের বাড়ির সামনের নদীতে অনেকগুলো নৌকা অংশগ্রহণে প্রতিযোগিতা হতো। দৃশ্যপট 2, কবির সাহেব বাংলায় এমন একটি সংস্কৃতির কথা বলেন যেটা বাংলার বছরের প্রথম দিনে দোকানদাররা তাদের দোকানপাটের হিসেবে হালনাগাদ করেন এবং এই উপলক্ষে ব্যবসায়ীরা তাদের খদ্দেরকে মিষ্টিমুখ করান। এখন প্রশ্ন হলো ক, দৃশ্যপট একে মাহিন তার দাদার কাছ থেকে বাংলার কোন আবহমান সংস্কৃতির কথা শোনেন? উক্ত সংস্কৃতির পাঁচটি বৈশিষ্ট্য লিখো। খ, প্রেক্ষাপট দুইয়ে কবির সাহেবের বক্তব্য কোন সংস্কৃতিটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। প্রশ্ন 2, রাফি এবং মণি একে অপরের সাথে গল্প করছে। রাফি মণিকে বলেন, বইয়ের অমলা ও কমলার গল্পটি পড়েছিস? গল্পটি আমার বেশ ভালো লেগেছে। মণি বলেন, তবে শেষের দিকে তাদের মৃত্যু আমাকে বেশ ব্যথিত করে। এখন প্রশ্ন ক, অমলা ও কমলা কেন নেকড়ের মতো আচরণ করত? খ, অমলা ও কমলা এর সামাজিকীকরণ প্রক্রিয়া কেমন ছিল ব্যাখ্যা করো। 3. একদিন অর্ক অর্ণবের কাছে ক্যালেন্ডার বা পঞ্জিকা আবিষ্কারের ইতিহাস সম্পর্কে জানতে চাইল। তখন অর্ণব বলল যে প্রথমে তাদের উপর ভিত্তি করে চন্দ্রপঞ্জিকা তৈরি করা হয়। এরপরে সূর্যকে পর্যবেক্ষণ করে 365 দিনে বছর হিসেব করে সৌরপঞ্জিকা তৈরি করেন। 30 দিনে এক মাস, 12 মাসে বছর হিসেব করে সৌরপঞ্জিকা তৈরি করা হয়। পরবর্তীতে 7 দিনে এক সপ্তাহ এবং 24 ঘন্টায় দিন এর নিয়ম প্রবর্তন করা হয়। ক, প্রেক্ষাপটে পঞ্জিকা উদ্বোধন করা মানুষগুলো কোন সভ্যতার ছিল? তাদের অবদান বর্ণনা করো। খ, 7 দিনে এক সপ্তাহ এবং 24 ঘন্টায় দিন কারা যুক্ত করে?
এর বাইরে তারা আর কী কী জিনিস উদ্ভাবন করেছিল ব্যাখ্যা করো। 4। দৃশ্যপট ১। অন্ত ইউটিউবে বায়োম লিখে সার্চ দিয়ে দেখতে পেল পুরো পৃথিবী জুড়ে বিভিন্ন বায়োম গড়ে উঠেছে। দৃশ্যপট ২। পার্থ বায়োম সম্পর্কে অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য এর বিভিন্ন বায়োমের জলবায়ু সম্পর্কে তথ্য সংগ্রহ করে খাতায় লিপিবদ্ধ করছে। দৃশ্যপট ১ এ অন্তর দেখা বিষয়টির মহাদেশভিত্তিক বন্টন দেখাও। খ। দৃশ্যপট ২ এ পার্থ তার খাতায় যে বিষয়গুলো লিপিবদ্ধ করেছে সেগুলো লেখো, যে কোনো পাঁচটি। দৃশ্যপট ৫, অর্থাৎ প্রশ্ন ৫, দৃশ্যকল্প ১। রফিক সাহেব একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তার স্বল্প ৫ আয় দিয়ে নিজ প্রয়োজন মেটানোর জন্য তাকে বাছাই করে চলতে হয়। দৃশ্যকল্প ২। উদ্যোক্তা অনিকের সম্পদের স্বল্পতার জন্য সে ইচ্ছা করলেই সব জিনিস উৎপাদন করতে পারে না। ক. দৃশ্যকল্প ১ এ রফিক সাহেবের প্রয়োজন মেটাতে অর্থনীতির ভাষায় কোনটি বেছে নেবে? বুঝিয়ে লিখো। খ. দৃশ্যকল্প ২ এ অনিকের সমস্যা সমাধানে অর্থনীতির ভাষায় কী পদক্ষেপ নিতে হবে ব্যাখ্যা করো। মডেল কোশ্চেন ২। মডেল কোশ্চেন ২-এর এখন বহু নির্বাচনীয় প্রশ্নগুলো আমি শুধুমাত্র প্রশ্ন পড়ব, ক খ গ ঘতে যে অপশনগুলো আছে সেগুলো পড়ব না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কোনটি সংস্কৃতির অন্যতম প্রধান একটি উপকরণ? ২. মহাস্থানগড় ও ময়নামতি কি? ৩. উদ্দীপকে কোন উৎসবের কথা বলা হয়েছে? ৪. উক্ত উৎসব কোন মাসে কত তারিখে উদযাপন করা হয়? ৫. অপরাধ করলে প্রচলিত আইনে কি হতে পারে? ৩. মার্টিন লুথার কিং কত বছর বয়সে নোবেল পুরস্কারে ভূষিত হন? ৭. গ্রিসের প্রধান নগর ছিল। ৮. মিশরীয়দের লিখন পদ্ধতির নাম কি? ৯. গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন শহরকে? ১০. ভাস্কো দা গামা কত সালে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন?
11. প্রেক্ষাপট ক নামক গ্রামটি কোন সভ্যতাকে নির্দেশ করে? 12. উক্ত সভ্যতাটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? 13. বর্তমানে সমগ্র পৃথিবীতে কত শতাংশ নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল রয়েছে? 14. সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? 15. অর্থনৈতিক সমস্যার মূলে কোনটি রয়েছে? ক বিভাগ, এক কথায় উত্তর দাও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? 2. আরবদের বর্ণনায় কোন তথ্য বেশি পাওয়া যায়? 3. সমাজের সদস্যদের কি মেনে চলতে হয়? 4. সমাজ সর্বদা কেমন? 5. মার্টিন লুথার কিং নিহত হয়েছিলেন কত সালে? 6. গ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কেমন ছিল? 7. নীলনদের অবস্থান কোথায়? 8. কে প্রকৃতিকে অবিরত ধ্বংস করে চলছে? 9. সুন্দরবন কোন ধরনের বন? 10. কল্যাণমূলক অর্থনীতির মূল প্রতিপাদ্য বিষয় কী? খ বিভাগ। 1. সামাজিক ইতিহাস কাকে বলে? 2. কার্বন-14 কলাকৌশল কী? 3. সামাজিকীকরণ কাকে বলে? 4. বিচার বিভাগ কাকে বলে? 5. গ্রিক সভ্যতা কোন কোন ক্ষেত্রে অবদান রাখে? 9. আলপাইন তন্দ্রা বলতে কী বোঝায়? 7. তৈগা বায়োম কাকে বলে? 8. হ্যালোফাইট কাকে বলে? 9. সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে? 10. অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা কাকে বলে? গ বিভাগ, প্রেক্ষাপটবিহীন প্রশ্ন। বৈশাখী মেলায় ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করো। 2. সামাজিক নিয়ন্ত্রণের উদ্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য কী? 3. বর্ষপঞ্জিকা তৈরিতে মিশরীয়দের অবদান আলোচনা করো। ঘ। প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। প্রেক্ষাপট 1, রাকিবের নানা পহেলা বৈশাখকে কেন্দ্র করে এমন একটি শোভাযাত্রার কথা বলেন, যেই শোভাযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে বের হয়। প্রেক্ষাপট 2, ফাহাদ স্যার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে বলেন, কোন অঞ্চলের ইতিহাস জানতে হলে সেই অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানা প্রয়োজন। এর জন্য ইতিহাসের উৎস ও উপাদানগুলো খুঁজে বের করতে হবে। ক. প্রেক্ষাপট একে বক্তব্য অনুসারে শোভাযাত্রা ইতিহাস সম্পর্কে আলোচনা করো। খ. প্রেক্ষাপট দুইয়ে আলোচনা অনুসারে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উৎসসমূহ উপস্থাপন করো। প্রেক্ষাপট 2। প্রেক্ষাপট 1।
প্রশ্ন 2, প্রেক্ষাপট 1, অন্তর অমলা ও কলার গল্পটি পড়ে মন খারাপ, বিশেষ করে তাদের সমাজের সাথে খাপ খাওয়াতে না পারা এবং অল্প বয়সে তাদের মৃত্যু। প্রেক্ষাপট 2, রনি অমলা ও কমলার গল্পটি পড়ে মন্তব্য করল সামাজিকীকরণ একটি বিশ্বব্যাপী প্রক্রিয়া। ক, অমলা ও কমলার মৃত্যুর কারণ কী হতে পারে বলে তুমি মনে করো? খ, সামাজিকীকরণ প্রক্রিয়া কেন একটি বিশ্বব্যাপী প্রক্রিয়া?